আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক।
সকালে নাস্তা কলিজা ভুনা আর এই যে পরোটা আর লেবু, এটা হচ্ছে সাফানের সকালের নাস্তা।
এই তো খালা কাজ করতেছে আর আমি একটু খাসির মাংস বের করছি রান্না করার জন্য। এই যে খাসির মাংস, এটা রান্না করে ফেলবো। আর আমি কিছুদিন বাসায় ছিলাম না, উত্তরা আম্মার বাসায় ছিলাম, যার কারণে বাসাটাও একদমই নোংরা হয়ে আছে। তো খালাকে নিয়ে বাসাটা আগে একটু পরিষ্কার করে নিলাম, করে এই যে আমি খাসির মাংস একদম সব কিছু দিয়ে মাখাইয়া খাসির মাংসটা বসাই দিছি। তারপরে দুধ দিব আর একটু টক দই দিব, এটা পরে।
এই যে মাছ বাছতেছি, মাছ ভুনা করব। আর এই তো কচু শাক রান্না করব, কচু শাক রান্না করব। এই কচু শাকটা আমার কাছে খুবই ভালো লাগে। খাসির মাংস কষানো হইতেছে, আর এই যে মশলা কষাইতেছি। মাছটা যে ভেজে রাখছিলাম এটা আমি এখন পটল দিয়ে রান্না করতেছি, বড় মাছ, পটল আর আলু। এই যে আজকে আমি পেঁপে ভর্তা বানাবো, এর জন্য পেঁয়াজ, শুকনা মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই যে পেঁপেকে আমি একটু ভালো করে ছিলে একটু হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এখন আমি পেঁপে ভর্তাটা বানাইতেছি। পেঁপে ভর্তা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। পেঁপে ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, ঢেঁড়স ভর্তা, এগুলো আমার কাছে খুব ভালো লাগে। একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি আলুগুলো দিয়ে দিব। আমি একটু টক দই দিয়েছিলাম আর একটু দুধ দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। আর এই যে দেখি আমার মাছের তরকারিটা, এটা হয়ে গেছে। আমি লবণ দিয়ে একটু রসুন কুচি আর পেঁয়াজ আর এই যে কাঁচামরিচ দিয়ে আমি সিদ্ধ বসাই দিছি। এই যে আমি এই যে কচুর শাকটা একদম ভালো করে সিদ্ধ করে নিচ্ছি, পানি একদমই নাই। তো এটার মধ্যে আবার আমি ডাল বাগারের মতো পেঁয়াজ আর রসুন একটু বাদামি কালার করতেছি। চাইলে এটার মধ্যে একটু চিংড়ি মাছও দেওয়া যেত, কিন্তু আমার চিংড়ি মাছ ছিল না, এর জন্য আমার দেওয়া হয় নাই। এখন আমি এটা বাদামি কালার হয়ে গেলে আমি এটার মধ্যে ছেড়ে দিব। এই যে এখন আমি ডাল বাগারের মতো এটা দিয়ে দিতেছি। আপনারা চাইলে চিংড়ি মাছও দিতে পারেন বা যে কোনো মাছের রান্না করতে পারেন। আমি এইভাবে রান্না করছি। আর আসলে কচু শাক কচু কিন্তু সবার জন্যই ভালো। এটা এখন শুধু ভাজা ভাজা হবে। এই তো আমার দুপুরের রান্না বান্না শেষ। এটা হচ্ছে শিং মাছ দিয়ে কাঁচা কলা তরকারি, আর এটা হচ্ছে খাসির মাংস, আর এটা হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে মাছ বোনা, আর এই যে ঢেঁড়স ভাজি, আর এটা হচ্ছে পেঁপের ভর্তা, আর এটা আমার কালকে করা ছিল লাউ শাক দিয়ে কাঁঠাল বিচি দিয়ে চিংড়ি শুটকি দিয়ে তরকারি, শুটকি তরকারি। এই হচ্ছে আজকে আমাদের রান্না।
আমরা তাকওয়া মসজিদে জুম্মার নামাজ পড়তে যেতেছি। আমি আগে প্রায় আসরের নামাজটা পড়তাম, মাগরিবের নামাজ পড়তাম, কারণ ওখানে সাফনের কোচিং ছিল পাশেই। তো এখন তো আর ওই কোচিং এ যাওয়া হয় না, সেজন্য তাকওয়া মসজিদেও যাওয়া হয় না। তো কিছুদিন যাবৎ মনে হচ্ছে ওই মসজিদটাতে আবার যাই, যাই আবার নামাজ পড়ি। তো আজকে মা ছেলে দুজনই চলে গেলাম তাকওয়া মসজিদে নামাজ পড়ার জন্য।
নার্সারিগুলো অনেক সুন্দর, ফুলের নার্সারি।
সেই জন্য তারা মরতে চায় না। তো আমরা যদি এখান থেকে পরিত্রাণ পেতে চাই, ওয়াসাল্লামের ইন্তেকালের প্রায় 6 বছর পরে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একটা চিঠি তিনি পেলেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে সেই চিঠি।
হ্যাঁ, 1400 টাকা কেজি চাইতেছে।
দাম চাচ্ছি। এটা কিন্তু বিলের মাছ না, এগুলো নদীর মাছ।
স্ট্যান্ডটা কিনে আনা হয়েছে, অনেক দিন হয়েছে, কিন্তু আসলে দেখানো হয়নি। তো এখন দেখাচ্ছি এটা কিভাবে খুলতে হয়। জিনিসটা খুবই কাজে লাগবে।
আমার কাছে খুবই ভালো লাগছে দেখে, মানে একদম ছোট করা যায় আবার অনেক বড়ও করা যায়।
কোনটা? এটা লাভবাট।
লাভবার এটা কত দাম?
6000।
6000। আর এটা?
এটা বাজিগর। এই যে বাজিগর।
কোনটা?
এই যে বাজিগর, ওই পকাটা।
এইটা কি?
পকাটা আছে, বাজিগর আছে, লাভবাট আছে, আবার ঘুঘু আছে।
এটা কি স্বপন?
এটা হলো তিতি তিতি মোরগ।
কত করে?
1200 টাকা জোড়া। এডি আছে সবজি কবুতর আছে, আবার রেসার আছে।
এগুলো জোড়া কত?
1000।
1000 টাকা। আর এগুলা এগুলি বাচ্চা জোড়া?
মুরগি জোড়া হইলো 50।
আর এটা কি? এটা কোয়েল পাখি।
এটা কোয়েল।
এগুলো জোড়া কত?
এটি জোড়া জোড়া 120, 120। খরচ হলো আপনার 300।
এগুলোর প্রাইসটা 17,500। এটা ওখানে। ও।
কেমন এই খাটগুলা ভাই, এই খাটগুলা কেমন?
এগুলো হচ্ছে 18,500, 16,000, এই 18,500।
হ্যাঁ, 18,500।
কানাডিয়ান।
কয় ফিট বাই কয় ফিট?
6 ফিট 7 ফিট।
আর শোকেসটা
শোকেস 14,000।
ও কাঠেরই না?
সব।
ও আচ্ছা, তারপর ও মাই গড, প্রাইসটা?
এগুলা 5200 টাকা, 5200, 5200।
হ্যাঁ,
এগুলো নিলে এখন আপনার 7800 টাকা পড়ে। সাইকেলের টাকা অনেক বাড়তি তো, 800 টাকা কম বেশি করা যাবে।
7,000 যদি নেই সেটা বলেন। আচ্ছা,
নিলে এটা সাতের উপরে লাগবে, সাতের নিচে হবে না।
আর আচ্ছা এগুলো এখন কত করে বিক্রি?
এগুলো এখন 2300 টাকা।
2300। আর আমি গেছিলাম 800 দিয়ে
দাম বাড়ছে না, সব জিনিসের দাম বাড়ছে।
হ্যাঁ। আর এইগুলো কেমন? এগুলা
এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে আপনার ভ্যালোস। এটা নিলে আপনার 12,500 টাকা। আর এটা থেকে এক সাইজ বড় যেটা, এটা নিলে আপনার 15,500 টাকা। এটা অ্যালুমিনিয়াম ফুল আছে।
কত জানি বললেন?
7800। এটা নিলে আপনার 7200 টাকা পর্যন্ত লাস্ট রাখা।
ঠিক আছে। এগুলা কেমন পড়বে?
এটা হচ্ছে আপনার ডিস্ক ব্রেক প্লাস হচ্ছে জাম্পিং, এটা 7200। আর এটা থেকে আরেকটা মডেল যে ওইটা নিলে আপনার 6500।
এই ছিল আজকের মতো ব্লগ। যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।